Hello and welcome to my channel Hena's creation. আজ তোমাদের ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে দিচ্ছি সন্ধেবেলার ব্লগ, মানে ইভিনিং ব্লগ। ইভিনিং ব্লগ মানে কি আমি তোমাদের বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে একটু বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো হঠাৎ করে ইচ্ছা হলো একটু মোমো খাই, কিন্তু মোমো খেতে হলে তো বাইরে যেতে হবে, আর বাইরে তো মোটেই যেতে পারবো না কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তাই ইচ্ছা করলো সমস্ত জিনিসপত্র বাড়িতে আছে, বাড়িতেই বানিয়ে নিই গরম গরম মোমো। আর হ্যান্ডমেড মোমো তো দারুণ ব্যাপার, অনেকগুলো খাওয়াও যাবে, স্যুপটাও বাড়িতে তৈরি করব, সবটাই হাইজেনিক হবে। তো যেমন বলা তেমন কাজ। বসে পড়লাম, ময়দা নিয়ে মেখে নিয়েছি, এদিকে চিকেনের পুর করে নিয়েছি, আর লেচি কেটে ছোট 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 লুচির মতো বানিয়েও নিয়েছি। এরপর আস্তে আস্তে পুরগুলো ভরবো, তোমাদের সাথে সবটা শেয়ার করব।
আর তোমরা তো জানোই বন্ধুরা, আমার মা যেটাই করবে সেটাই বলবে ভিডিও বানিয়ে দে। তাও বন্ধুরা কি করব, ইচ্ছে না থাকলে ভিডিও তো আমাকে বানিয়ে দিতেই হচ্ছে। তাও আবার মা আমার জন্য গরম গরম মোমো বানাচ্ছে, তাহলে আমি একটু ভিডিও বানিয়ে দিতে পারি, কি বলো বন্ধুরা? মা যতক্ষণ মোমো বানাচ্ছে ততক্ষণ আমরা একটু গরম গরম ম্যাগি খেয়ে নিই। মা কষ্ট করে মোমো বানাচ্ছে বলে আমি মাকে একটু কফি বানিয়ে দিলাম। মা বলেছে যে কফিটা খুব ভালো লেগেছে, আমাকে একটা জানো ললিপপও দিয়েছে এত ভালো লেগেছে বলে। দেখো মা গরম গরম মোমোগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। ওই দেখো মোমোর পাশে বাবার ফেভারিট চিকেন স্যুপটাও রেডি হচ্ছে। ও চিকেন স্যুপটা যে দেখতে হয়েছে না, মা আমাকে একটুখানি নাড়াতে দিয়েছে জানো। এই দেখো মোমোতে কিভাবে পুর ভরে মোমো বানাতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। এই শোনো শোনো, এটা কিন্তু আমার মা বানাচ্ছে না, আমার মায়ের শেপ কিন্তু এরম বানাতে পারে না। মোমোর ভেতরে যে ফিলিংটা ভরছি ওটা কিন্তু আমার একটা পিসি করে দিচ্ছে। আমি জানো তো বাড়িতে চিকেন মোমো বানালে আমি অনেক চিকেন মোমো খেয়ে নিই, আমার চিকেন মোমো খেতে অনেক ভালো লাগে। উফ বন্ধুরা, মোমো বানাতে তো সময় সময় লাগে কেন, আমি তো আর অপেক্ষাই করতে পারছি না। যাই হোক মোমো বানানো শেষ হলো, এবার মোমোগুলো সেদ্ধ করার পালা। গরম গরম মোমো তো আমার জন্য রেডি। আমি এবার মোমো খাই, তোমরা ভিডিওতে লাইক করে দাও আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না আমি কেমন ভিডিও ডেসক্রিপশন দিচ্ছি। কি বলছো বন্ধুরা, আমি ঠিকঠাক বলতে পারছি তো? এবার তো হয়ে গেছে আমাদের মোমো রেডি, এবার আমরা মোমো খাবো। আমি কিন্তু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু একটাও কমেন্ট করছো না। আমি যদি রেগে যাই তাহলে কিন্তু আমি একটাও ভিডিও বানাবো না। তোমরা কি চাও আমি রেগে যাই? আর বেশি বক বক না করে চলো মোমো খাই। মোমো খেয়ে মাথাটা একটু ঠান্ডা করি।
দেখো মা গরম গরম মোমোগুলো কিরম হাতে করে তুলছে। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিও কিন্তু এত দূরই। কিন্তু ভিডিওটা দেখে কমেন্টে জানাতে ভুলো না ভিডিওগুলো আমাদের কেমন হচ্ছে। চলো বন্ধুরা, good night, tata, thanks for watching.